শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। তো আজকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি সকাল থেকে। ছেলে মেয়েকে উঠে দিয়েছি, উঠে ওদেরকে ব্রাশ দিয়ে দিলাম, কারণ ব্রাশ নিয়ে ঘুরতে হয়, ওদের সঙ্গে থাকতে হয় একসঙ্গে। ওদেরকে ব্রাশ টাশ করিয়ে আমিও ব্রাশ টাশ করে এসে পড়েছি। আর এদিকে এসে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে, উঠান ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তো এইখানে এখন ফ্রেশ হয়ে বিছানা তুলে তারপর যাবো রান্না করে চা বানাতে। সকাল সকাল ঘর দর মোছা হয়ে গেলে একটা মানে নিশ্চিন্ত। এদিকে ওদেরকে দিয়ে দিয়েছি টিফিন মেয়েকে, আমরা নিয়ে যাবো চা মুড়ি।
Good morning. হুম।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel S B family থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত, আমার অনেক অনেক ভালোবাসা। তো সকাল বাসি কাছে এদিকে নিয়ে নিয়েছি চা, তার সঙ্গে নিয়েছি মুড়ি মুড়ি ভাজি, মুড়িটা ভেজে নিয়েছি আর বিস্কিট। ওর চা খাওয়া হয়ে গেছে আর আমার চাটা রয়ে গেছে, এখন চা খাচ্ছি। আর মেয়ের ম্যাগিটা রয়ে গেছে, ওকে এখন খাওয়িয়ে দেবো। তো এখানে চাটা খেয়ে চলে গেছিলাম যে রান্না করে। তো এখানে ফোন করেছে যে একটা পার্সেল এসেছে। তো কী পার্সেল এসেছে আমি নিজে জানি না, তো দেখি কী পার্সেল এসেছে নিয়ে নিয়ে যাই। কিন্তু অর্ডার দিয়েছি জানি, কিন্তু মনে নেই যে কী দিয়েছিলাম। চলো খুলে দেখাবো তোমাদেরকে। এই তারপর দেখি যে টিফিন বক্স। তো এই টিফিন বাটিটি আনার জন্য আমার অনেক দিন ধরেই শখ ছিল, আনবো আনবো বলে আনিনি। তো অর্ডার দিয়ে দিয়েছিলাম মোবাইলে, তো ভালো এসেছে। তো এখানে বাটিটা রেখে আবার চলে আসলাম। এখানে লাকড়ি কয়েকটা দিয়েছিলাম চুলার মুখে, কালকে রান্নার পরে মানে একটু একটু ভেজা ছিল, এই জন্য শুকানোর জন্য দিয়ে দিয়েছিলাম। এদিকে বাজার এসে গেছে, ও আমাকে বাজারটা করে দিয়ে গেছে। এদিকে আমি মানে রান্না বসাবার আগে যে স্নানটা করে পূজাটাকে দিয়ে দিয়েছি, কারণ দোকানে রান্না বসালে অনেকটা লেট হয়। এই জন্য ভাবলাম যে না আগে স্নানটা করে আসি, স্নান করে এসে পূজাটা দিয়ে দিলে নিশ্চিন্তে গিয়ে রান্না করে রান্না করতে পারবো। বাস হয়ে গেছে আমার পুজো দেওয়া। চলো যাই রান্না করে। আর তো এখানে কেটে নিয়েছি বাঁশকুড়ুল, আর কেটেছি এখানে যে পেঁপে আর কী বলে পেঁপে আর আলু।
তো পেঁপে আলু বাঁশকুড়ুল দিয়ে একটা হবে সবজি, আর সঙ্গে দেবো মটর, মটর দিয়ে নিরামিষ সবজি হবে। চলো কেটে নিয়ে তারপর এদিকে রান্নাটা বসিয়ে সবজিটা সম্বাদ দিয়ে তারপর করবো ঘরে রান্না। ঘরে রান্নার জন্য মাছ ছিল গতকালকে, অর্ধেকটি মাছ রেখে দিয়েছিলাম, আজকে রান্না করব। তো ওই বাঁশকুড়ুলটা আমার ভালো লাগে, সবজি দিয়েও নিরামিষ সবজি দিয়েও কিংবা মাংস টাংস আমার ঘরে রান্না সব কিছুতে আমার বাঁশকুড়ুলটা ভালো লাগে।
সবজিটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দেবো।
তো ফাইনালি সবজিটা হয়েও গেছে, ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। কালারটা তো ভালো লাগছে, মোবাইলে তেমন কালারটা আসছে না, বলতে এত বেশি পরিষ্কার করে আসছে না, গোলা গোলা কালারটা এসেছে।
নামিয়ে নেবো এখন। এই যে
এই যে কিছুটা দেখা যাচ্ছে, এই যে কালার খুব সুন্দর হয়েছে, তাই না?
এবার আলুটাকে তুলবো, আলুটা ঠান্ডা হয়ে গেছে,
তো চলো এদিকে সবজি তো নামিয়ে নিয়েছি, আলুটাকে চুলবো প্রথমে, আগে সবজি ঘরের রান্নাটাকে বসিয়ে দিই, তারপর আলুটা চুলবো বসে বসে ফেলে নিচে বসে।
তরকারিটা বানিয়ে নেবো। সবজিটা কেটে নিয়েছি, মাছ তরকারি বানিয়ে নেবো। আর বেগুন দিয়ে বেগুন ভাজি করবো কয়টা। চলো রান্নাটা করে নিই।
কেটে নিয়েছি, কেন বেগুন ভাজি করবো, আর কেটে নিয়েছি আলু ঝিঙে দিয়ে টমেটো দিয়ে মাছ ঝোল হবে।
কত করে আর এদিকে আমি দেখছো না না দিদি এটা আমি করবো
তো তারপর রান্না টান্না শেষ, আবার এসেছে কাপড় চেপেছে, দিদি এসেছে, ওই দিদিটা কয়েকদিন পরে পরে আসে, আমি ওনার কাছ থেকে কাপড় নেই, বাড়িতে রাখি ওনার
এটা বুঝছো নি, এই নাইটিটা আনছি পরে দুইবার আবার শুক্রবারে গিয়ে এই মালটা আনছি।
কাপড়টি
কাপড়, যে
এরপরে এ এই
কাপড়টি ভালো তো,
এগুলো মানে বানানো কাপড়, আর কয়েকটা আছে কিনা, যে শাড়ি এনেছে, শাড়ি, সায়া, ব্লাউজ, ছোটোদের জামা।
কুর্তিটিও এই কুর্তিটিও শুক্রবার সেদিনকে দুইটা সেট খাইছে এটি, আবার কইছে আগে ইয়ে এটি কলকাতার মাল
তো আজকেও জামা আনিনি, বলছে যে তোমার মেয়ের জন্য তো জামা ছিল, জামা আনতে ভুলে গেছি। তো আমি এখানে রেখেছি, একটা নাইটি রেখেছি আর একটা জামা
বৃষ্টি আন দিছি, আবার এখন বৃষ্টি হয় না।
কয়টা হয়েছে তিনশো তিরিশ টাকা কিলো।
চুড়িদারের সেট রেখেছি। তো অনেকদিন ধরে শখ শখ ছিল ওই চুড়িদারের মানে সেটটা নেব, অর্ডার দেবো, তো অর্ডার দিইনি, তেমন পছন্দ হয়নি,
তো আড়াইশো টাকা সে হইলো, আমার একটা নাইটি হয় বন্ধু হয় না, ওই দিন আমি ওই কালার লইছি,
তো
এর
ওই জন্য এটা আবার
কয়টা
জন্য আর অর্ডার দিতে দিইনি।
লাল।
তো এখানে নিয়ে এসেছে যখন মনে হচ্ছে যে লাগবে, তো রেখে দিয়েছি। আর ও বাবা চলে গেছিলো এক জায়গাতে, তো ওখানে এসে পড়েছে, আমবাসা গিয়েছিলো একটা দরকারে, তো এসে পড়েছে। তো এদিকে আমি রান্না করে নিয়েছি, মাছ তরকারিটা দেখেছো, মাছ তরকারি করে নিয়েছি। আর দুধটা জাল দিয়েছে, চারিদিকে কলা এনেছে, ছেলে দুধ দিয়ে কলা দেখাবে, আর এদিকে এনেছে লতে। আর এখন স্নান করে এসে পড়েছে, আবার ভাতটা দিয়েও দিয়েছি। আর আজকে তরকারিটা সেই হয়েছে, সেই মানে ভাতটাও ঝরঝরা হয়েছে, তরকারিটা তো বাম্পার হয়েছিল। যেমন কেমন হয়েছে খাবারটা আজকে, খাবারটা দুপুরের খাবারটা পোলাও মাংস, হুম এরকম ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস মাংস হবে। ভাতটা হয়েছে ফ্রাইড রাইসের মতন ঝরঝরা, আর মাংস মাছ ঝোলটা হয়েছে মাংস মতন কষানো না কষানো মাংস, সে হয়েছে। এক তরকারি দিয়ে ও খেয়ে নিয়েছে, প্রথমে একটু খেয়েছে, পরে আবার একটু ভাত নিয়েছে, নিয়ে তারপর ভালো করে খেয়েছে। আর মেয়েকে খাইয়ে দিচ্ছে। তো আবার আমিও মেয়ের জন্য ওই যে তালে ভাত নেবো, ওকে খাইয়ে দেবো, কারণ ও দোকানে চলে যাবে, দোকানে যেন লেট হয়ে যাচ্ছে, আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে বাড়িতে, মানে একটু স্নান মানে বাটটাকে একটু রেস্ট করবে, পাঁচ মিনিট রেস্ট করে চলে যাবে। ছেলেকে দুধ কলাতে মেখে দিয়েছি। তো আজকে কলাটাও ভালো ছিল, মিষ্টি ছিল, তো ভালো করে পরিষ্কার করে খেয়ে নিয়েছে। তো খাওয়া দাওয়ার পরে এদিকে বাসন টাসন ধুয়ে আর ভিডিওটা করিনি।
এই যে কাপড়ের কি অবস্থা, সুকেসের কাপড়
তো পরের দিন আবার সোমবারে এসেছি এগারোটার দিকে। এদিকে কাপড় গোছাচ্ছি, কাপড় অনেকগুলো কাপড় বের করে নিয়েছি।
সব বের করে নিয়েছে।
সকাল রান্না টান্না সেরে তারপরে ঘরটা মুছে স্নান করে পুজো দিয়ে দিয়েছি। আর ছেলে মেয়েকে স্কুল থেকে এসে পড়েছে, স্নান করে দিয়ে দিয়েছি। আর এখানে কাপড়ের জায়গা হচ্ছিলো না বলে কাপড়গুলো সব বের করে দিয়ে নিয়েছি শুকেছে। এই যে একটু গুছাবো, এখানে নিচে রাখা হয়েছে, এখানে কাপড় রাখা হবে। যে শালকুমার কাছ থেকে কয়েকটা আগা ফাড়া হয়েছে, বলতে আগাটি নিচে দিয়ে নেমে গেছিলো, ওইটি কেটে রাখা হয়েছে। আর মানে এটা আমার বাড়ির। আর এখানে আজকে আর কিছু তেমন আনিনি, দোকানে শসা আর পেঁপে, সবের মাংস। আগে আগুনটা ধরে নেবো। তো আগে ভাতটা খেয়ে নিই। সকালের রান্নাটা হয়েছে, কী রান্না হয়েছে দেখাচ্ছি।
ये भी बात सामने आ रही है इस संशोधित विधेयक के माध्यम से।
দিকে শাক ভাজি, বেগুন ভাজি, আর কাঁচকলা ভাজি, ডাল আর লতা শুটকি,
अब All India Muslim Personal Law Board ने वक्फ बोर्ड के संशोधन को गैर जरूरी बता दिया है, जबकि विश्व हिंदू परिषद ने कहा है कि संशोधन दस साल पहले ही हो जाना चाहिए था।
শিম বিচি দিয়ে লতা শুটকি। দুপুরে একটা কিছু করবো, তো এখন বাটা খেয়ে নেবো।
हम नहीं समझते कि इसमें किसी किस्म के कोई अमेंडमेंट की जरूरत थी।
চলো আগে ভাতটা খেয়ে নিই। ভাত খেয়ে ছেলে মেয়েকে ঘুম পাড়াচ্ছে, ওরা ঘুমাচ্ছে এখানে। আর আমি এদিকে রান্না করছি। আর ও বাবা গেছে বাজারে, কাপড়টি রয়ে গেছে জায়গাতেই, কারণ কাপড় ধরলে অনেকটা সময় লাগবে। এই জন্য ভাবলাম যে আগে দুপুরে রান্না সেরে নেই, দুপুরে রান্না আছে, ঘরে ঘরে রান্না আছে, আগে রান্না টান্না সেরে তারপর আমি কাপড়গুলো গোছাবো। তো এখানে রান্না হচ্ছে সোয়াবিন, সোয়াবিনটাকে ভেজে নিচ্ছি, আর হবে একটা চাটনি, যে আলুটাকে ভেজে নিয়েছি। আর এখানে ওই যে শালকুমার পাতাটি পাতাটি দিয়ে একটা চাটনি বানাবো, শুটকি চাটনি। এই মশলাটা ডাস করবো। ফাইনালি আমার রান্না হয়ে গেছে চাটনি। চাটনিটা আমার খুব প্রিয়, এই সোয়াবিনটা আমার প্রিয়, তো আমার দুটো প্রিয়। যে একটা পার্সেল এসেছে, এক্ষণ এসেছে,
সুরাই
রাতের বাজে আটটা।
সুরা সুরা এটা
এই ডোয়ারটা আগে দিয়েছিলাম, আর এখন আরেকটা দিয়েছি কালারিং, এটা একটু ছোটো, লাগাই আগে ঠিকঠাক করে। পারবা বাবা তুমি?
পারো এটা আগে আগে এটা তুমি লাগছিল না পারো
হুম ঠিক আছে।
তুমি এইটা
এই যে ফাইনালি লাগিয়ে নিয়েছি।
ওমা ওমা এটা যে পাতলা ওই দেখো।
হুম এটা কেনা হয়েছে।
ওই দিকটা ভাঙা পড়েছে, এই যে চাদরটা লাগানো যায় এভাবে রাখার জন্য এই ড্রয়ারটা কেনা হয়েছে। কাপড়ের বাজার লেগেছে এখানে, এই যে দেখো গুড়া পয়সা সব বের করে নিয়েছে। দিয়ে ছেলেও গুছাচ্ছে যা যেমনে পারে এমনি, মেয়ে গুছে গুছিয়ে গেছে কিছু। চলো এখানে দুই সেট সুপার ডাক্তার কিনেছিলাম, কিন্তু এক সেটও কাজের নাই। তো বন্ধুরা আমার ভিডিও সোম রবিবারে সোমবার ভিডিওটা যাচ্ছে একসঙ্গে, কারণ ভিডিও এডিট করার সময় পাইনি। ওর ওর পরীক্ষা চলছে ছেলের, সোমবার থেকে পরীক্ষা চলছে, তো ওই জন্য ভিডিওটা এডিট করার সময় পাইনি, এই জন্য তোমরা কিছু মনে করো না। আর ভিডিও এডিট করতে অনেকটা সময় লাগে, তো যে করে ভিডিও এডিট বুঝে, তাও আমি মোটামুটি পারি, তো অত ভালো করে পারি না, যতটুকু পারি ততটুকু অনেকটা সময় লাগে। তো ওদেরকে পড়াশোনা করিয়ে তারপর আছে আবার রান্না বান্না করে, আবার রাত্রে আবার খাওয়া দাওয়া করে, সারাদিন তো যাই এভাবে রান্না বান্না করে তো করতে, আর রাত্রেও আবার ছেলে মেয়ের পড়াশোনা আছে, তো এই জন্য রোজটা রোজ দিতে পারি না, কারণ ধৈর্য শক্তি লাগে। ভিডিও এডিট করতে গিয়ে বসলে অনেকটা ধৈর্য শক্তি লাগে। আর আমার মোবাইল ধরলে আমার <laughs> ঘুম পেয়ে যায়, আমার ঘুম ঘুমে টেনে নেয়, চোখ দুটো ঘুমে নিয়ে যায়। তো অনেক কষ্ট করি ভিডিওটা করি, আমার কষ্টের মূল্য দাম দিও বন্ধুরা, তোমরা আমাকে সাপোর্ট করো। ওর বাবার ড্রেস থাকবে এখানে, আমার আর ছেলে আলাদা রাখবো, আর ওরা বাপ ছেলের ড্রেস খুঁজে পায় না। আমি আমাদের আমরা মা মেয়ের ড্রেস বেশি, জামা কাপড় অভাব নেই, কিন্তু ওদের কম, কিন্তু ওদের ঠিক বেশি পাওয়া যায় না আমাদের মাঝে রাখলে, এই জন্য ওদেরকে আলাদা করে দিচ্ছি। তো ফাইনালি আমার গোছানো হয়ে গেছে। এদিকে ছেলে মেয়েকে খাইয়ে টেয়ে দিয়ে দিয়েছি গুছানো পরে। আর এখানে ডান্স করছে, সব কাপড় গুছিয়ে নিয়েছি। এখানে জায়গার কাপড় জায়গা রেখে দিয়েছি, আর এখানে ছেলের কাপড়, এখানে আমার,
কিটা আমরা
এখানে বেড কাভার, এখানে আমার শাড়ি টাড়ি টুকটাক ব্লাউজ,
দেখো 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 না,
এখানে সে ওর বাবার ড্রেস সব।
বাবু দেখো।
চলো, আর এখানে কয়েকটা কাপড় রেখেছি। এখন গিয়া এখন গিয়ে একটু কালি হয়েছে।
না, এটা মোবাইলের আওয়াজ টিভি তো আমি দেখ ওই দেখো দাঁড়
ওর ওকে ভাত দেবো, ভাত খাবে। আমি ভাত খেয়ে নিয়েছি, ছেলে মেয়েকে খাইয়ে। রাত্রে বেজে গেছে দশটা এগারোটা এগারোটা।
যেমন ধরো না।
তো চলো বন্ধুরা, এদিকে ঘুম পেয়ে গেছে, ঘুমাবো। আর কাপড় গুছাতে গুছাতে আমার মাথাটা অনেক দিন ধরে তেল দিই না, আমার প্রায় দুই তিন মাস ধরে আমার মাথার তেল দিই না। তো আজকে একদম মাথা চুবিয়ে তেল দিয়েছি। মুখটা ধোবো, ওকে ভাতটা দিয়ে হাত পাটা ধুয়ে আসে তারপর ঘুমাবো। তো চলো বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটা এখানে রাখবো। তোমাদের কাছে কেমন লেগেছে ভিডিওটা কমেন্টে জানাও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো আজকের মতন বিদায় বন্ধুরা, তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।